জমি, নিজের ন্যায্য জমি, মানে নিজের বাপত্তি সম্পত্তি, সেই জমি বিক্রয় করে দিয়েছেন। আমি ঠিক মিডল থেকে কিছু তুলে নিই। সেই জমি বিক্রয় করে দিয়েছেন, দলিল তৈরি হয়ে গেছে, সই সামন্ত সব হয়ে গেছে। এইবার তিনি গন্তব্যস্থলে পৌঁছে গেছেন। হঠাৎ করে একটা দিন যিনি ওই জমিটা ক্রয় করেছিলেন, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মায়েরা আমার, বোনেরা আমার, ওই জমিটা যিনি ক্রয় করেছিলেন সেই ব্যক্তি হঠাৎ করে একদিন মানে হাল বইতে গেছেন। হাল চাষ করতে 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 হঠাৎ করে ওই নাঙ্গলের ভেতরে খটাম করে একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়া শুনে, ওই আওয়াজটা শুনে ওই চাষি ভাই, ওই জমি যিনি ক্রয় করেছিলেন সেই ব্যক্তি সঙ্গে সঙ্গে ওই জায়গা খুঁড়তে শুরু করলেন। খনন করে দেখলেন একটা মানে ঘোড়া সেখানে পোতা রয়েছে, যে ঘোড়ার ভেতরে শুধুমাত্র সোনা আর সোনা। এখন তো অনেক ব্যাংক ব্যালেন্স হয়েছে, অনেক জায়গা রাখার পদ্ধতি হয়েছে, এত সচরাচর পদ্ধতি সংরক্ষণের জায়গা ছিল না। তখনকার মানুষ ওই দেওয়াল ফুঁড়ে ওই জায়গায় রাখতো টাকা, সোনা চাঁদি, অনেক জায়গা ছাদের ওপরে রাখতো, মানে দেওয়ালের ওপরে, কেউ নিচে রেখে দিত, এইভাবে করে তারা মাল রেখে দিত। তা সেই জমিটা ক্রয় করতে করতে দেখা গেল একটা ঘোড়া, তার ভেতরে মানে সোনা ভর্তি। এই ঘোড়াটা দেখা মাত্রই করলেন কি, ঘোড়াটা তুলে নিয়ে বড় চিন্তায় পড়ে গেলেন, বড় চিন্তায় পড়লেন। আর আমাদের মতন মানুষ হলে তো কোনো কথাই নয়, সেই জায়গাটা আরও বেশি করে মাটি দিয়ে রাত বারোটার সময় স্বামী আর স্ত্রী মানে একসঙ্গে গিয়ে সেখান থেকে মালটা উঠিয়ে নিয়ে আসবো। কিন্তু না, ওনারা করলেন কি, সঙ্গে সঙ্গে মালটা প্রকাশ্যে তুলে নিলেন, তোলার পরে ঘাড়ে নিলেন। এইবার হাল নাঙ্গল সব নিয়ে বাড়িতে পৌঁছে গেল। বাড়ি থেকে এবার তিনি গুটি গুটি পায়ে ওই জমির যিনি মালিক ছিলেন, পূর্বের মালিকের কাছে, অর্থাৎ যার কাছে তিনি জমিটা ক্রয় করেছিলেন, তার বাড়ি চলে গেলেন। কথাগুলো খুব ভালো করে শুনবেন, এখানে কি শিক্ষা আছে আপনার কাছে, আপনি কিভাবে শিক্ষাটা নেবেন দেখেন। তার বাড়ি গিয়ে তখন দরজায় আওয়াজ করলেন, আসসালামু আলাইকুম। সালামের বিনিময়ে যখন লেন আদান প্রদান হয়ে গেল, তখন বলল, কি ব্যাপার ভাই, এ হঠাৎ করে অসময় তুমি আমার বাড়িতে, আর ওটাই বা কি? বলল, ভাই রে আমার, বন্ধুরে আমার, তোমার জমি আমি ক্রয় করেছি, কিন্তু তোমার জমির ভেতরে যে সোনা পোতা ছিল এটা আমি ক্রয় করিনি। এই ঘোড়াটা ভাই তুমি নিয়ে নাও। এই জমির মালিক বলছে, ভাই আমি জমি যখন বিক্রয় করেছি, আমি সোনাও বিক্রয় করে দিয়েছি, জমিতে যা আছে ওপরে নিচে সব আমি বিক্রয় করে দিয়েছি, আমি আর মালিক নয়, এবার আপনি মালিক, যা পেয়েছেন এটা আপনার।
এ বলছে আমার নয়, আমি নেব না, ও বলছে আমিও নিতে পারবো না। দুইজনের ভেতরে একটা টক্কর শুরু হয়ে গেল। এ বলে আমি নেব না, ও বলে আমি নেব না। আর আমাদের মতো দু হাজার চব্বিশ সালের ইমানদার মানুষ হলে, দু হাজার চব্বিশ সাল সাকরগাছার মানুষ হলে আমরা কি করতাম? যদি শুনতাম যে আমার জমিতে এই মালটা পেয়েছে, চার ভাইকে ডেকে নিয়ে ওই জমিতে গিয়ে বন্টন শুরু হতো। বলল আমাদের মনে ছিল না ভাই, তোমাকে জমিটা বিক্রয় করেছি ঠিক, মালটা এখানে রেখেছিলাম, আমাদের মনে ছিল না, এখন আমাদের দিয়ে দাও। বল না না আমি কিনেছি যখন এটা আমার, না না আমাকে দিয়ে দাও, না না এটা আমার। এই দুজনের দ্বন্দ্বের ভেতরে আমাদের ঝামেলা কি হতো? ঠিক আছে তাহলে তুমি অর্ধেক নাও, আমি অর্ধেক নিই। এটা শেষ ফিনিশিং। মরল মাতবরের কাছে গেলে বিচার ফাইসালার মাধ্যমে হয়তো এইটুকু হতে পারে, তুমি অর্ধেক নাও আমি অর্ধেক নিই। কিন্তু দেখেন তাদের ঝামেলা তাদের কেমন করে মীমাংসা হলো। এ বলে আমি জমি কিনেছি সোনা ক্রয় করি নাই, ও বলে আমি জমি যখন বিক্রয় করেছি সোনাও বিক্রয় করেছি, আমি এটা নিতে পারবো না। দুইজনের ঝামেলা যখন বন্ধ হলো না, বললো চলো বিচারকের কাছে যাব, মেম্বার প্রধানের কাছে যাব। সেই বিচারকের কাছে যাওয়া হলো, সেই বিচারক তবে আপনার আমার মতো বিচারক নয়। দেখ তোরে বাদী বিবাদীর ব্যাপারে কে আসল আসামি, আগে বাড়ি থেকে খবর নিয়ে দেখছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা গাফফারের নামে জয় করতে হবে, তার কারণ ওর ভোট বেশি আছে, ওর ভোট মোটামুটি প্রায় বাইশ চব্বিশটা ভোট আছে, আর এর দুটো স্বামী আর স্ত্রী কানার করা, হঠাৎ করে কোনদিন মারা যাবে, ওর যা হবে হবে, এর দিকটা জয় করতে হবে। চ সবাই মিলে আলোচনা করে ফোনে ফোনে, হ্যালো হ্যাঁ এই গাফারের নামে এটা যেন ঠিক হয়, হ্যাঁ তুমি ওদেরকে সবাই ফোনে বলে দাও। ঠিক এইভাবে আমাদের কানেকশন হয়ে গেল। ঠিক মানে লোকালয়ে দেখানোর মতন একটা মজলিস তৈরি করে দিয়ে বললো কি বলো তোমাদের বক্তব্যটা কি? বাদী বিবাদীর বক্তব্য শুনে বললো ঠিক আছে, এ গাফার যেটা বলছে এটাই ঠিক, তোমার সত্য, তোমার ওটা সত্য নয়, এই গাফফারেরটাই সত্য হবে। সুতরাং মীমাংসা ফায়সালা হয়ে গেল। ওসিয়া কুরসি হুসামা ওয়াদি ওয়াল আরজ, ফায়সালা এখানে হলো না ফায়সালা ওখানে জমা থাকলো, এটা আপনি একটু ভেবে দেখুন। এরা দুজনা মোড়লের কাছে যাওয়ার পরে মোড়ল বলল কি খবর? তো এ যখন বলছে আমি জমি বিক্রয় করেছি মানে সোনাও বিক্রয় করেছি, এ বলছে আমি শুধু জমি ক্রয় করেছি সোনা ক্রয় করি নাই, সুতরাং এ মালটা আমার নয়, ও বলছে আমার নয়। ঠিক ওইভাবে আবার বিবাদ শুরু হয়ে গেল। তখন মোড়ল বলছে দুজনার দাবি তো সমান, দুজনার দাবিটা তো সূক্ষ্ম, এ তো কাউকে ফেলার মতো নয়। তা মোড়ল তখন মাথা চুলকি দেখলো ফাইসালাটা কিভাবে করব, এও নেবে না ও নেবে না। আর আমার মতন মোড়ল হলে বলতাম যখন তোরা নিবি না তাহলে ওদের আমার ঘরে ওখানে নামিয়ে দে, আমার থাক, তোদের দরকার নেই, তোদের ঝামেলা আর অত শুনতে ভালো লাগে না, মালটা ওখানে রেখে দে। তার মানে আমিই তো হয়ে গেলাম রক্ষক, তো ভক্ষকই হয়ে গেল, এই তো ফাইসালা আমাদের। তখন বললো, জিজ্ঞাসা করলো তোমাদের ছেলে মেয়ে আছে? একজন বললো আমার মেয়ে আছে, আর একজন বললো আমার ছেলে আছে। বললো ঠিক আছে, ছেলে আর মেয়ে ও ভাইয়ের দিন খান করে একটা বিবাহ দিয়ে দাও।
সূক্ষ্ম বিচার দেখেন, হাদিস মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড আছে, কি বলছেন? ছেলে আর মেয়েকে নিয়ে এসো, উপযুক্ত যদি হয় তাহলে তাদের ভেতরে বিবাহ তাদের জুড়ে দাও, আর বিবাহর পরে তাদের যে রাতটা উদযাপন হবে ওই রাতটার পরের দিন যে সকালটা হবে একটা খাবার তৈরি করো, সেই খাবারটার নাম হচ্ছে অলিমা। এখন অধিকাংশ মানুষকে যদি অলিমা জিজ্ঞাসা করা বলে বাতেশা, বাতাসা নাইলে হয়তো ওই আন্দাসা না কি বলে সব মিষ্টি ফিষ্টি সব নিয়ে আসে, এখন আবার শুকনো সব লাড্ডু মাড্ডু আনছে নাকি, বলছে এ অলিমা এনেছো। এ মাথা মোটারা অলিমাই বোঝে না। অলিমা তো এটা নয়, অলিমা হচ্ছে বিবাহ করে নিয়ে আসার পরে ওই রাতটা উদযাপন করে সকালে যে সকালটা পেলেন ওই সকালে যে যেমন আপনার অর্থ আছে সেরকম অর্থ ব্যয় করে আপনি খানা তৈরি করে গরিব শ্রেণী মানুষগুলোকে ডেকে, আর আমাদের তো মাথায় তেল দেখে দেখে মানে দাওয়াত হয়, এ কি মাল দিতে পারবে, ও কি দিতে পারবে, দেখ ও অমুক জনের বিটির বিয়েতে কি দিয়েছিল খবর নেই দেখ, ঠিক এইরকম মাথা বংশের আধিপত্য চোদ্দ পুরুষের কেউ নয়, অথচ তাকে ডেকে ডেকে নিয়ে এসে দাওয়াত দেওয়া হলো, আর বাড়ির পাশে একটা এতিম ছেলে সে দাওয়াত পেল না। এই তো আমাদের হাল। তা সেখানে ছেলে আর মেয়ে বিবাহ দিয়ে দেওয়া হলো, বললো একটা অলিমা তৈরি করে দাও, ওই অলিমাতে তোমরা এতিম দারিদ্র গরিব মানুষ যারা আছে, বিধবা যারা আছে, স্বামী হারা যারা আছে, এই রকম দেখে দেখে তোমরা একটা গুছিয়ে মানুষকে একত্রিত করো, দিয়ে রান্না করে তাদেরকে অলিমা খাইয়ে দাও। তারপরেও যেটা বাড়বে তবে শুনে নাও, তার আগে আর একটা মোহরানা দিয়ে দেবে ছেলের পক্ষ থেকে, কিছু সংগ্রহ করে মানে কিছু নিয়ে সেটা মেয়েকে মোহরানা দিয়ে দেবে, কেননা ওর বডিটাকে ইন্স্যুরেন্স করতে গেলে কিছু বিনিময় নিতে হয়, সেই বিনিময়টা তোমাকে কিছু এই অর্থ দিয়ে বিনিময় দিয়ে তোমাকে হালাল করতে হবে। তারপরে অলিমা, আর অলিমার পরে যেটা বাঁচবে সেটা বিধবা এতিম দারিদ্র অসহায় যারা তাদেরকে সমান বন্টন করে দিও। একবার সুবহানাল্লাহ বলা গেল না? না, এই দেখেন আল্লাহর ভয়, হালাল রুজি। এ ভাবছে হয়তো আমি জমি ক্রয় করেছি কি জানি এটা খেলে আমার হারাম হয়ে যাবে, ও বলছে আমি জমি যখন বিক্রয় করে দিয়েছি তাহলে ওটাও বেচে দিয়েছি, ওটা যদি আমি নিই তাহলে ওটা আমার হারাম হয়ে যাবে। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, তাহলে তো আমি জান্নাতে যেতে পারবো না। সুতরাং সকলের ভয় ঢুকে গেল, আর আল্লাহর ভয় যার অন্তরে ঢুকবে সে কোনোদিন হারাম খেতে পারবে না। যেমন সেদিন এক ভাই বলছেন আমাকে,